ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা। আল্লাহ সর্বোচ্চ মাকামের ইলম আপনাকে দান করেছে, আজিমা সর্বোচ্চ, যেটা আলা বলেন নাই, বলেছেন আজিমা, সর্বোচ্চ ইলম দান করেছেন। তার মানে আমার মদিনা ওয়ালা জানেন কে কাদেরি, কে চিশতি, কে নকশবন্দি, কে মুজাদ্দিদি, কে রেজভি, কে আবিদি, কে ফারাসি, কে কারাসি। আমার মদিনা ওয়ালা জানেন কে আমার নবীর দুশমন। আমার মদিনা ওয়ালা জানেন কে আমার মদিনা ওয়ালাকে ভালোবাসে। আমার মদিনা ওয়ালা জানেন কে নবীর কথা আসলে কিতাবটা বন্ধ করে দেয়, উচ্চ করে, মজা করে, মহব্বত নিয়ে বয়ান করে না, উম্মতকে শিখায় না, বান্দাকে বুঝায় না। আমার মদিনাওয়ালা তাদেরকেও চিনেন, আমার মদিনাওয়ালা তাদেরকেও চিনেন যারা তাহাজ্জুদের নামাজের মধ্যে উঠে দুই রাকাত বা চার রাকাত কিংবা ছয় রাকাত তাহাজ্জুদের নামাজটা পড়ে কিংবা দুই রাকাত নফল নামাজ পড়ে ইবাদত বান্দি করে আল্লাহর দরবারে হাত তুলে সেই বান্দারা বলে, ওগো আল্লাহ, শুধু একটা জিনিসই চাই। শুনেছি চোদ্দ শত বছর আগে আমিনা দুলাল বাবা আব্দুল্লাহর একজন লাল এসেছিল মদিনাতুল মুনাওয়ারায়, আপনার আমার জন্য কেঁদেছিল, রাব্বি হাব্বি বলে, উম্মতি বলে, এখনো কাঁদছেন। ওই মদিনা ওয়ালাকে একটাবার মনরানি ফাকাদ রাআল হাক, সেই রাসূল আরবিকে একটাবার দেখতে চাই। যারা মুনাজাতে আমার নবীকে একটাবার স্বপ্ন যোগে দেখার আরজি আল্লাহর কাছে জানে, আমার মদিনা ওয়ালা ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা, তাদেরকেও চিনে, ঠিক না? তাদেরকেও। আপনি যদি বলেন ভালোবাসি, মদিনাওয়ালাকে তো ভালোবাসি, আচ্ছা কেমন ভালোবাসে? খুব ভালোবাসি, মাশাআল্লাহ, খুব ভালোবাসলে তো আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। আচ্ছা, আমরা যখন কাউকে ভালোবাসি তখন তো আমি সেই ভালোবাসার মানুষের দিকে তাকালে অন্ধ হয়ে যাই, ঠিক না? সে ভালোবাসার মানুষের দিকে তাকালে তো আমি বয়রা হয়ে যাই, আমি অন্ধ হয়ে যাই। এই জন্য যে ওই ভালোবাসার মানুষ ছাড়া দুনিয়ার কাউকে আর চোখে পড়ে না। এখন এখন তো যুবক সমাজ এরকম, পাঁচ ছয় মাসের ভালোবাসার জন্য শেখা খায়া বেকা হইয়া ফাঁসিতে ঝুইলা ফিনারে জাহান্নামা খালিদিনা, জাহান্নামের সদস্য হয়ে যায়, ঠিক না? আল হক মুরুন হক কথা তিতা, আবেদ সালমাদানিও বলতো, আমিও বলি। অনেকের ভালো লাগবে, যাদের ভালো লাগবে তারা বসে থাকবে, যাদের খারাপ লাগবে তারা আবার বালিশের সাথে বিবাহ করতে দৌড় দিবে। আর যাদের ভালো লাগবে তারা আল্লাহ আল্লাহ রসুল কথা শোনার জন্য এখানেই বসে থাকবে, ঠিক না? কারণ হেদায়েত সবার কপালে নাই, হেদায়েত সবার কপালে নাই। যারা বলেন আল্লাহকে ভালোবাসি, রসুলুল্লাহকে ভালোবাসি, কিন্তু রসুলুল্লাহকে ভালোবাসতে বাসতে আপনারা সুন্নি মুসলমান যারা আছেন আল্লাহর উপরে উঠায় ফেলেন, নাউজুবিল্লাহ। যখন এই কথা বলেন, আমি ভাই বলি আপনি তাহলে ভুল পথে হাঁটছেন, ভুল কথা বলছেন। কুফরি আমরা করছি না, কুফরি আপনি করে ফেলেছেন। কারণ আল্লাহর উপর নিচ আউয়াল আখের নাই। আল্লাহ আল্লাহ, মওলা মওলা, আল্লাহর সাথে কারো তুলনা নাই। তিনি খালেক ও মালিক, তিনি ক্রিয়েটর, আর আমার নবী হলেন ক্রিয়েশন, সৃষ্টি। তবে সমস্ত সৃষ্টির সাথে মিলাতে পারবো না, তিনি সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ।